ফুল শুধু ঘর সাজানোর জন্য নয়, প্রিয়জনকে উপহার দেওয়ার জন্য অপরিহার্য। এছাড়া প্রিয়জনকে উপহার দিতে কেউ জন্মদিনের জন্য, আবার কেউ বা বিয়ে সহ নানা অনুষ্ঠানের জন্য ফুল কিনে থাকেন। ঢাকায় বিভিন্ন জায়গায় ফুলের দোকানগুলো ফুল প্রেমীদের প্রিয় স্থান হয়ে উঠেছে। বছরে অন্য সময় ফুলের বিক্রি ও উৎপাদন ভালো হলেও বর্ষা মৌসুমে ফুলের সরবরাহ ও বিক্রি কম হয় বিপাকে ফুল ব্যবসায়ী ও চাষিরা। বিস্তারিত মাহমুদুল হাসানের প্রতিবেদনে।
ফুলকে ভালোবাসে না এমন লোক খুব কমই আছে। ঘর সাজানো থেকে শুরু করে প্রিয়জনকে উপহার দেওয়া সহ বিভিন্ন অনুষ্ঠানের জন্য ব্যবহার হয়ে থাকে ফুল। আর এই ফুলকে কেন্দ্র করে রাজধানীতে গড়ে উঠেছে বিভিন্ন ফুলের বাজার। আর ঢাকার প্রাণকেন্দ্র শাহবাগ ফুলের বাজারের মধ্যে অন্যতম। রাতের শেষ প্রহরে জমজমাট হয়ে ওঠে পাইকারি ও খুচরা ফুলের বাজার। শাহবাগের পাইকারি বাজারে ফুল কিনতে তাই দূর দূরান্ত থেকে আসেন বহু ক্রেতা ও বিক্রেতা।
আমি আজকে শাহবাগ থেকে বিভিন্ন প্রকারের গোলাপ, সাদা গোলাপ, লাল গোলাপ, জারবেরায়, রজনীগন্ধা, হ্যাঁ, বেলি ফুল, গাজরা ফুল, খোপার বিভিন্ন আইটেমের ফুল কিনছি আর কি। আজকে বাজার একদম হাইও না, আবার একদম লো না, মোটামুটি মিডিয়াম পর্যায়ে আর কি আছে।
এই গোলাপ নিলাম, আর এইখানে ওই যে চেইন আছে ইসের ফুলের, এগুলো নিলাম।
আটি এক আটি একশো টাকা। এটার চাহিদা আছে বাজারে বেশ মোটামুটি ভালোই।
আমার দোকানে যে সাদা গোলাপ আছে, পিঙ্ক কালার গোলাপ আছে, হলুদ আছে, ভ্যারাইটিস আছে।
ভোর থেকেই এই ফুলের বাজারে দেশি বিদেশি নানা ফুলের পসরা সাজিয়ে বসেন দোকানিরা। পাইকারি ও খুচরা উভয় মূল্যেই বিক্রি হয় এসব ফুল।
পদ্ম বেশি তিন টাকা, চার টাকা পিস, পাঁচ টাকা পিস। এটা রংপুরের পদ্ম আছে, ওটা কালীগঞ্জের পদ্ম আছে, ভৈরবের পদ্ম আছে।
আজকে বাজার খুব অনেক বেশি, এর এক যুগ পনেরোশো টাকা। এটা বৃষ্টির সময় একটু দামটা বেশি থাকে, মাল কম হয়, বৃষ্টিতে মালটা নষ্ট হয়ে যায়। এটা চুয়াডাঙ্গা, তারপরে যশোর, বাংলাদেশি, বাইরের কোনো ফুল নাই।
এখানে ছয়টি কালার আছে। বিশটার পিস বিক্রি করতেছি, এই কালার বিক্রি করতেছি দশ টাকা করে, আর এমনি অন্যান্য কালার যেগুলো আছে পাঁচ কালার, এগুলো বেচতেছি বারো টাকা করে।
শাহবাগের এই ফুলের বাজারে শোভা পাচ্ছে নানা রঙের গোলাপ, পদ্ম, কাঠগোলাপ, রজনীগন্ধা, বেলি, জিপসি, সূর্যমুখী, জাবেরা, লিলি, স্টাডিজ সহ দেশি বিদেশি নানা প্রজাতির ফুল। ব্যবসায়ীরা বলছেন, বর্ষা মৌসুম হয় ফুলের সরবরাহ কম এবং অনুষ্ঠান ও চাহিদা কম থাকায় ফুলের বাজার এখন মন্দা ভাব।
সরকারের উচিত আমাদের ফুল বান্ধব পরিকল্পনা গ্রহণ করা এবং ফুল চাষিদের উন্নত প্রশিক্ষণের মাধ্যমে তাদের ইউরোপের মতো বা আমেরিকার মতো বা বিদেশের মতো ট্রেন করে তোলা, যাতে আমরা বেশি দামের ফুল উৎপন্ন করতে পারি, কোয়ালিটি ফুল উৎপন্ন করতে পারি।
কেউ প্রিয়জনকে উপহার দিতে, কেউ জন্মদিনের জন্য, আবার কেউ বিয়ের অনুষ্ঠানের জন্য নিজের পছন্দের ফুল কিনে নিচ্ছেন।
আমার ভাইয়ার বিয়ে, তার জন্য এই ফুলগুলো নেওয়া হয়েছে। লাল কালারের গোলাপ ফুল নিয়েছি, ইয়েলো কালারের গোলাপ ফুল নিয়েছি। জামাই বউকে যে গলায় পরায় না যেই এগুলো, ওই মালাগুলো নিয়েছি। এত বেশি খুব আহামরি নেয়নি, দেন মনে হয়েছে যে না পারফেক্ট। আপনার অন্য দোকান থেকে এই সব জায়গায় মানে খুবই রিজনেবল।
আমার মেয়ের জন্মদিন, সেই উপলক্ষে আর কি ফুল নিতে এসেছি। আমি আপাতত গোলাপ নিলাম, এখনো রজনীগন্ধা নিব আর কি, দেখছি।
বাজার ঘুরে দেখা যায় আকার ভেদে দেশি গোলাপ বিক্রি হচ্ছে একশো পঞ্চাশ টাকা থেকে দুশো টাকা সহ, চায়না গোলাপ ছশো টাকা থেকে এক হাজার দুশো টাকা সহ, ছোট হলুদ গোলাপ চারশো টাকা থেকে ছশো টাকা সহ পাইকারি দামে বিক্রি হচ্ছে। এছাড়া রজনীগন্ধা বিক্রি হচ্ছে প্রতি পিস ছয় টাকা দরে।
আজকের বাজার মোটামুটি একটা নিয়ন্ত্রণে আছে, দুশো টাকা শো আড়াইশো টাকা শো বেচতেছি। লিঙ্কন একটা গোলাপ আছে, এরপরে একটা আছে এই কালার হলুদ গ্রিন কালার।
আজকে মোটামুটি কম হয়ে আছে অন্য দিনের তুলনায়। শুক্রবার বৃহস্পতিবার একটু দাম বেশি থাকে, কাস্টমারও বেশি হয়। গাঁদা ফুলের একটু দামটা বেশি আজকে। এগুলো সাভার থেকে আসে গোলাপ ফুল, আর অন্যগুলো গেন্দা যশোর থেকে আসে।
ফুল ব্যবসায়ীরা বলছেন, বাজারে বিদেশি ফুলের চাহিদা বৃদ্ধি, আর্টিফিশিয়ালি ফুলের ব্যবহার বাড়ায় বিপাকে পড়েছে ফুল ব্যবসায়ী ও চাষিরা।
আগে ফুলগুলো সেল দিতাম, এখন খুব একটা ওইভাবে যাচ্ছে না। আর মূল কথা হচ্ছে Bangladesh এ কাঁচা ফুলের যে কদর বা যেটা ছিল সেটা কিন্তু আগের মতো নাই। এই চায়না থেকে বা ওসব দেশ থেকে, বাহিরের দেশ থেকে আর্টিফিশিয়াল যে ফুলগুলো আছে, কাগজের প্লাস্টিকের ফুলগুলো ঢুকে আমাদের এই ব্যবসাটা প্রায় ধ্বংসের পথে। কাঁচা ফুলের যে কদরটা, এটা যদি ফিরিয়ে আনতে আর্টিফিশিয়ালের সাইডটা বন্ধ করতে হবে। এটা বন্ধ যদি করা যায় তাহলে আমি মনে করি Bangladesh এ ফুলের যেই বাজার ক্ষেত্রে বা চাষিদের ক্ষেত্রে এই বিষয়টা আরও এরা উৎসাহ পাবে, ফুলের বিজনেসটা Bangladesh এ আরও বাড়বে।
এ অবস্থা দেশের ফুল ব্যবসায়ী ও চাষিদের রক্ষায় বিদেশি ও আর্টিফিশিয়ালি ফুল ব্যবহার পরিহার করার দাবি জানিয়েছেন সংশ্লিষ্টরা। Mahmudul Hasan, B T V news, Dhaka.